প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। এসসি এসটি ওবিসি দপ্তরে কর্মী নিয়োগ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে BCW Staff Recruitment দু হাজার চব্বিশ, রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের একটি জেলায় BCW দপ্তর কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা ও বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পদের নাম ও শূন্যপদ এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পারছো। এখানে পদের নাম বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট, ম্যাটন, কুক, হেল্পার, দারোয়ান, কাম নাইট গার্ড, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক ও স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের কিন্তু যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কারণ নাইট গার্ড, কুক এই সমস্ত পদের ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকলে কিন্তু এই সমস্ত পদে আবেদন করতে পারবেন এবং আদার্স পদের ক্ষেত্রে কিন্তু স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে তোমাদেরকে। বয়সসীমা ও মাসিক বেতন এখানে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে বয়সসীমা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ যদি চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়া এখানে কি বলা হয়েছে অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে অর্থাৎ লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে এবং আবেদনপত্র জমা দেওয়ার স্থান কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ডিডব্লিউও এবং বিসিডব্লিউ অ্যান্ড টিডিএ ঝাড়গ্রাম অফিসে কিন্তু তোমাদের আবেদন পত্র জমা দিতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। আবেদন পদ্ধতি এখানে কিন্তু বলা হয়েছে, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর সাইজের প্রিন্ট আউট বের করুন, হাতে কলমে সেটিকে ফিল করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং সেই ফর্মটি ডাউনলোড করে নিয়ে এ ফোর পেজে তোমরা প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল করে এবং ডিক্লারেশনে লেখা আছে ওই ফর্মের সাথে কোন কোন কপিগুলো সংযুক্ত করতে হবে সেই সমস্ত কপিগুলো অর্থাৎ সেই সমস্ত শংসাপত্রগুলো সংযুক্ত করে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে অর্থাৎ স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, কোন ঠিকানায় কবে পৌঁছাতে হবে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারবে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আমরা মেনশন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে চোদ্দো আট দু হাজার চব্বিশ। এই চোদ্দো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি অফিসিয়াল ওয়েবসাইটটি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশান বক্সে ওই অফিসিয়াল ওয়েবসাইটটি ক্লিক করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।